ছুটির দিন মানে বাড়তি কাজের ঝামেলা, বাড়তি কাজ কিভাবে করা যায় সেটাই করার চেষ্টা করি। আজকে ছিল ছুটির দিন, মাহার ছুটি মানে আমার ছুটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ছুটির দিনে নানা রকম খাবার দাবারের আয়োজন। যাই হোক, এটা ছিল সন্ধ্যার পর। আজকে সন্ধ্যায় সন্ধ্যার পর আমি পাউরুটি দিয়ে, সস দিয়ে, চিজ দিয়ে কিছু পিৎজা বানিয়েছিলাম। পিৎজা বানিয়ে তারপর সন্ধ্যায় নাস্তাটা রেডি করে দিব ইনশাল্লাহ। যাই হোক, পিৎজাগুলি বানানো শেষ, এখন আমি ওভেনে দিয়ে দিব। ওভেনে দিয়ে এটারে বেক বেক করব। বেক করার পর বাচ্চারা খেয়ে ইনশাল্লাহ পড়তে বসে যাবে ইনশাল্লাহ। যাই হোক, এখন আমি দিয়ে দিলাম ওভেনে। তারপর এটা ছিল সকালবেলা। সকালবেলা কিছু, যেহেতু ছুটির দিন, কিছু আদা কুচিয়ে রেখে দিয়েছি, এটা ব্লেন্ডার করে রেখে দেবো। আর এখানে ছিল কিছু জলপাই আনা হয়েছিল, জলপাইগুলো বটুটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর খুব তাড়াতাড়ি এটা পেকে যাব। যাই হোক, খুব দ্রুত এটাকে বটুগুলো ছেড়ে নিচ্ছি। আর এখানে আজকে কি রান্নাবান্না করা হয়েছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে পাবদা মাছ ঝাল ঝাল করে রান্না করা হয়েছে। যাই হোক, আর এটা ছিল গত পরশু দিন সন্ধ্যার আয়োজন। মাহা বসে বসে ফুচকা খাচ্ছে। রেডি ফুচকা ফুচকা কিনে আনা হয়েছিল, সেগুলো রেডি করে দিয়েছি বাসায়, তাই সে খাচ্ছে আর টিভি দেখছে। যাই হোক, আর এখানে ছিল আজকে সকালবেলা যখন আমি জলপাইগুলো বড়ি ছাড়িয়ে নিচ্ছিলাম তখন এটাও ছিল আজকে রান্না। আজকে রান্না ছিল ফুলকপি, আলু, টমেটো, সিম দিয়ে বিশাল বড় এক হাঁড়িতে আমরা আজকে সবজি রান্না করেছি। যাই হোক, সবজিগুলো যখন খেয়েছি খুবই ভালো লেগেছে। বেশ অনেকদিন পর এরকম একটা সবজি রান্না হয়েছে। শীতের শীতের সবজি দিয়ে আজকে সবজি রান্না করা হয়েছে খুব। যাই হোক, এটাকে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। সিমগুলিকে প্রথম কষিয়েছি, তারপর এখন আমি ফুলকপি দিয়ে দিয়েছি। ফুলকপি দিয়ে আবার ওইটাকে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যাই হোক, এই তো ফুলকপিটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।